আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি solmons computer থেকে আমি মঞ্জুর ইসলাম মিঠু। আজকের ভিডিওটি মূলত একটি ফুললি গেমিং পিসি নিয়ে কথা বলবো। যারা মনে করেন অনলাইনে যারা সবসময় গেম খেলে, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে এবং ভিডিও এডিটিংয়ের যারা কাজ করে এবং যারা গেমার, তাদের জন্য সাধারণত এই পিসিটা। এই পিসিটার বাজেট আমরা করেছি আটষট্টি হাজার টাকার মধ্যে একটি পিসি বিল্ডের বাজেট করেছি আমরা আর কি। তাহলে ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটি। যেহেতু এটি একটি গেমিং পিসি, আপনারা সেই হিসাবে এখানে প্রসেসর হিসাবে বেছে নিতে পারেন intel এর কোর I ফাইভের বারো জেনারেশনের একটি প্রসেসর, যার মডেল হচ্ছে বারো হাজার ছয়শো কে। এই প্রসেসরটিতে আপনার টেন কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশ দেওয়া রয়েছে এবং এর প্রসেসর স্পিড দেওয়া আছে থ্রি পয়েন্ট সেভেন থেকে up to four point nine zero gigahertz speed দেওয়া রয়েছে। এই এই প্রসেসরটির আপনার ওয়ারেন্টি সাধারণত আপনি পেয়ে যাবেন তিন বছর। এবং আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে একটি গেমিং motherboard গিগাবাইটের, যার মডেল হচ্ছে B six six zero M Aorus Pro X D D R four M. বুঝতেই পারছেন এটা আসলে একটা গেমিং সিরিজের motherboard. এখানে আপনার চারটা র্যামের স্লট দেওয়া আছে এবং এখানে সর্বোচ্চ আপনার একশো আঠাশ জিবি ram পর্যন্ত সাপোর্টেড। এবং এখানে আপনার একশো আঠাশ জিবি ram সাপোর্ট করতে গেলে থার্টি টু জিবি করে একটা স্লটে আপনাকে অ্যাড করতে হবে। এবং এখানে আপনার যেটা বর্তমানে important, wireless connectivity built in করা আছে, যার স্পিড হচ্ছে ডুয়াল ব্যান্ড স্পিড। এখানে আপনার টু পয়েন্ট ফোর থেকে আপ টু ফাইভ গিগাহার্টজ পর্যন্ত রান করবে। এবং এখানে আপনার এম ডট টু স্লটও দেওয়া আছে। এবং এই motherboard টির আপনি ওয়ারেন্টি অফিসিয়ালি পাচ্ছেন তিন বছর। এটি কিন্তু একটি অথেন্টিক motherboard, বুঝতেই পারছেন এটা একটা গেমিং সিরিজের motherboard. এখানে হিসেবে এখানে আপনি ram হিসাবে নিতে পারেন hp ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্টসের একটি ram, ষোলো জিবি। এই প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি। এর বিল কোয়ালিটি দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার কিন্তু একটি, এবং হিটসিন দেওয়া আছে দেখতে পাচ্ছেন। যারা সাধারণ গেম টেম খেলে তাদের জন্য এই র্যামগুলো আসলে বেস্ট একটা পছন্দের মধ্যে থাকতে পারে আপনাদের। এখানে আপনারা স্টোরেজ হিসাবে নিতে পারেন লেকজার ব্র্যান্ডের এন এম ছশো বিশ মডেলের একটি ssd পাঁচশো বারো জিবি। এই এসএসডিটির আপনার পঁয়ত্রিশশো এমবিএস রিড স্পিড রয়েছে এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা তিন বছর পেয়ে যাবেন। যেহেতু এটি একটি কে সিরিজের প্রসেসর, সেই হিসাবে আপনার এখানে একটি কুলিং ফ্যান চয়েস করেছি। এটা হচ্ছে ডার্ক ফ্ল্যাশ ব্র্যান্ডের একটি কুলিং ফ্যান, যার মডেল হচ্ছে ডিএক্স দুশো চল্লিশ two star version two point zero.
টু পয়েন্ট জিরো এই কুলিং ফ্যানটা আপনারা চয়েসে রাখতে পারেন। এবং casing হিসেবে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা casing হিসেবে দেওয়া আছে গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের একটি ব্ল্যাক কালারের casing. casing টা কিন্তু অনেক চমৎকার এবং অনেক বড় casing. সাধারণত আমরা গেমিং পিসিগুলোতে একটি বড় casing দেওয়ার চেষ্টা করি, একটা হিটিং ইস্যু থাকে, একটা এয়ারের ব্যবস্থা থাকার কারণে আমরা বড় casing গুলো দিয়ে থাকি। এই casing টার সামনে দেখতে পাচ্ছেন আপনারা তিনটি এয়ারজি ফ্যান দেওয়া আছে এবং পিছনে আপনি আর একটা ফ্যান অ্যাড করতে পারবেন এবং উপরে একটি ছোট বাটন দেওয়া আছে, এই বাটনের মাধ্যমে কিন্তু আপনারা সামনের ফ্যানগুলো, এয়ারজি ফ্যানগুলো আপনারা বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ পঁচিশ বছর থেকে rangpur শহরে বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসতেছে। এখানে আপনি বিভিন্ন ধরনের IT product পেয়ে যাবেন, যেমন ল্যাপটপ, C C camera, gaming chair, printer, gadget item সহ আরও অনেক রকম প্রোডাক্ট আপনারা আমাদের এই শপে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের সলমন্সের ঠিকানা জাহাজ কোম্পানি মোড়, জিএল রায় রোড, rangpur এবং Website ভিজিট করতে পারেন W W dot solmons computer dot com dot B D এই ঠিকানায়। আজকে ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।